তেলটা একটু বেশি করে দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ঘুম থেকে একটু আগেই উঠলাম, আর রাত্রে এত গরম লাগছিল, তার মধ্যে হচ্ছে মশারিটা টেঙেছিলাম, আরও বেশি করে গরম লাগছিল, এক ফোঁটাও হাওয়া ঢুকছিল না মশারির ভিতরে। আর এমনিতেও রাত্রে ভালো করে ঘুম হয়নি। এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। ওই খাটের বিছানাটা হচ্ছে পাল্টে দিয়েছি, তো বিছানা চাদরটা হচ্ছে বিছানা হয়নি। আগে হচ্ছে এই খাটের হচ্ছে বিছানাটা গুছিয়ে নিব, তারপর এই খাটের বিছানা চাদরটা বিছাবো। তো যাই হোক, মশারিটা খুলে হচ্ছে ভাঁজ করে রাখলাম। তো বালিশগুলো গুছিয়ে নিব, আর হচ্ছে জানলাটা খুলে নিব, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিব। ছেলে হচ্ছে তাড়াতাড়ি কলেজে যাবে, যেহেতু পরীক্ষা হচ্ছে ওই জন্য ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে। ওর বাবা হচ্ছে দেরি করে অফিসে যাবে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিয়েছি আর ভালো করে বিছানাটা ঝেড়ে নিয়েছি। তো ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব, আর হচ্ছে বালিশগুলো গুছিয়ে রাখবো। আর এত গরম পড়েছে, বৃষ্টি যখন আসে তখন একটু গরমটা কম লাগে, আর আবার যে কাজ সেই হয়ে যায়, এত গরম লাগে। আর বাবার বাড়িতে গিয়েছিলাম, তো ওখানে সেরকম হচ্ছে গরম লাগে না, মানে বাইরে একটু রোদ্রুতে থাকলেই গরম লাগে, তো ঘরের ভিতরে অত গরম লাগে না। যেহেতু আমার বাবার বাড়ি হচ্ছে মাটির বাড়ি, এত সুন্দর ঠান্ডা লাগে। এক এক সময় ঘরে হচ্ছে ফ্যান না চালালেও থাকা যায়, গরমটা লাগে না, এত সুন্দর মাটির বাড়ি ঠান্ডা। কিন্তু হচ্ছে পাকা বাড়িতেই হয়তো বেশি গরমটা লাগে, মাটির বাড়ি অত হচ্ছে গরম লাগে না। তো যাই হোক, তো ডাইনিং রুমে এসে হচ্ছে সোফাটা ঝেড়ে নিয়েছি আর বালিশগুলো গুছিয়ে নিলাম। আর এই ঘরে চলে আসলাম। এখন হচ্ছে বিছানা চাদরটা বিছিয়ে দিব আর বালিশের কভারগুলো লাগাবো। ওই ঘরের বিছানা চাদরটাও পাল্টাতে চেয়েছিলাম, কিন্তু হচ্ছে অনেকটা টাইম লেগে যাবে, ওই জন্য হচ্ছে পাল্টালাম না, অন্য একদিন পাল্টাবো। ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে আর রান্নাটাও তো করার আছে, ওই জন্য ওই ঘরে হচ্ছে বিছানা চাদরটা পাল্টালাম না। তো যাই হোক, বালিশের কভারটা হচ্ছে লাগানো হয়ে গেলে বিছানা চাদরটা বিছাবো। আর রান্নাঘরে যাব, নিচে ঝুড়িতে বাসন আছে, আবার গ্যাসটা মোছার আছে।
তো এই যে রান্নাঘরে চলে আসলাম, আর বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব। আর আজকাল দুপুরে হচ্ছে মাছ রান্না করব। বাজার থেকে হচ্ছে মৌরলা মাছ নিয়ে আসবে, তো আলু পটল পেঁয়াজ দিয়ে মৌরলা মাছের তরকারি করব। আর হচ্ছে শাক নিয়ে আসবে, শাক ভাজা করব। আর হচ্ছে মশারির ডাল করব। তো এইসবই আজকে হচ্ছে রান্নাটা করব। তো যাই হোক, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, গ্যাসটা মুছে নিব আর বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। আর একটা খাটের হচ্ছে বিছানা চাদরটা পাল্টে দিয়েছিলাম, তো ধোয়া বিছানা চাদরটা হচ্ছে বিছিয়ে দিয়েছি। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে হচ্ছে কড়াইটা বসালাম। আর আজকে দুপুরে রান্না করবো মাছ রান্না করবো। বাজার থেকে হচ্ছে মোরলা মাছ নিয়ে আসছে, তো পেঁয়াজ আলু দিয়ে মোরলা মাছের তরকারি করব আর ডাল করব। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বলো গ্যাসটা কমালো। আর মাছটা ধোয়া হয়ে গেছে, আলু পেঁয়াজগুলো কাটা হয়নি এখনো। তো মসুর ডাল রান্না করবো। আর এগুলো বাজার থেকে নিয়ে আসছে, ঢ্যাঁড়স আর পটল নিয়ে আসছে, ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি। ডালটা সিদ্ধ করতে বসাবো। তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা হয়ে গেছে, ভাতটা মার গালাম। আর একটু পটল দিব, আলু পটল দিয়ে মৌরলা মাছের তরকারি করবো। আলু আর পটলটা লাগালাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লবণ দিলাম, পাঁচফোড়ন দিলাম, মাছটা লাগালাম, তেল দিলাম, এলাচি দিলাম। তেলটা একটু বেশি করে দিয়েছি, মাছটা নরম আছে ওই জন্য মাছটা ভাজলাম না। গ্যাসটা বাড়িয়ে দিলাম, জল দিলাম, টমেটো দিলাম, ঢাকা। ছেলে খেয়ে চলে গেল কলেজে, ওর বাবা যায়নি, একটু দেরি করেই যাবে। আর বাজার থেকে শাক নিয়ে এসছে, পাটের শাক, এই যে এটা রান্না করব। বাছা হয়ে গেছে, অল্প ছিল বলে বেছে নিয়েছি, এটা রান্না করব। ঢাকনাটা উঠালাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, তরকারিটা হয়ে গেছে। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা লাগালাম, আর একটু কালো জিরে দিলাম।
লবণ দেবো আর হলুদ গুঁড়ো, ঢাকা দেবো, ঢাকনাটা উঠালাম। তো শাকটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছেছি। আর বাজার থেকে হচ্ছে ডিম নিয়ে আসছিলো, তো ডিমটা ধুলাম। আর হচ্ছে তালের বাদা নিয়ে এসেছিলো, তালের বাদাই বলে মনে হয়, আমরা তো তালের বাদাই বলি। তো তালের বাদাটা নিয়ে এসেছিলো, সেটা ধুয়ে রেখে দিয়েছি। আমার বাবাকে দিলাম খেতে, আমার জন্য আছে আর ছেলের জন্য আছে, তো রেখে দিয়েছি। তো যাই হোক, গ্যাস মোছা হয়ে গেছে। পটল আলু দিয়ে মৌরলা মাছের তরকারি করেছি, এই শাক ভাজা, আর এটা মসুরের ডাল। আর এখানে সব ধুয়ে রেখে দিয়েছি। এই যে তালের বাদা, ডিমটা ধুয়ে নিয়েছি, আর টমেটোটাও ধুয়ে নিলাম। খেতে খুব ভালো লাগে তালের বাদা খেতে, দেশের বাড়িতে খুব খেতাম তালের বাদা। তো যাই হোক, এখন হচ্ছে চা করব, চা খেয়ে স্নান করতে যাব। আর কাপড় তো ভিজানো আছে, সেগুলো আবার কাচবো। আর এত রোদ্রু পড়ছে, তার মধ্যে গরমও লাগছে, তো তরকারিগুলো ঢাকা দিয়ে দেবো। তো চাটা করা হয়নি, চাটা করবো। তার আগে হচ্ছে ডিমটা আর টমেটোটা ফ্রিজে রেখে দেবো, যা গরম পড়ছে নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বাড়া হয়ে গেছে। মৌরলা মাছ তরকারিটা নিয়েছি, আর একটা মাছ তরকারি আছে, মাছ তরকারি ছিল সেটা নিলাম, আর মৌরলা মাছ তরকারিটা নিয়েছি। তো শাক ভাজাটা নেই, শাক ভাজাটা নিব। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। আর যে রান্নাঘরে চলে আসলাম। আর দুপুরবেলা হচ্ছে দুধ দিয়ে গেছিলো, তো দুধ তো গরম করেনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দুধটা গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। আর ছেলে হচ্ছে কলেজ থেকে চলে আসছে, ছেলে ওটস খাবে, তো ওটসটা করে দিব। দুধটা একটু ভালো করে গরম করে নেব, তারপর ছেলের জন্য হচ্ছে ওটস করে দেবো। নিজের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রাখবো, আর আমার জন্য চা করব। আর এই দুধটা গ্যাসে বসিয়ে দিয়েছি।
এই যে ওটসটা আছে, দুধটা গরম হয়ে গেলে ওটসটা বানাবো। তার আগে হচ্ছে বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দেবো। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চাটা করলাম। আর এই যে ওটসটাও হয়ে গেছে, এটার মধ্যে কাজু বাদাম দিয়েছি। গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে হচ্ছে চাটা হয়ে গেছে। তো চাটা হচ্ছে কাপে ঢেলে নিয়েছি, আর বাটিতে ওটসটা নিয়েছি। হ্যাঁ, তো ছেলেকে এখন খেতে দেবো, ছেলে চলে আসছে। চলে আসো, পেপারটা লাগাও। তাহলে বাদাটা কই খেলা?
ও এখন খেতে পাবো?
হ্যাঁ, ওটা খেয়ে নে।
কটা বাকি আছে? কটা বাকি আছে?
তিনটা রাখলাম, বাবা খেয়েছে।
বাখাও না।
তা এখন চাটাও নিয়ে আসবো, ছেলে খাচ্ছে। এই ছেলে তো খাচ্ছে না, মোবাইল দেখছে। আর গরমও আছে, ওটসটা ঠান্ডা হোক তাতে। ঠিক আছে, চাটাও নিয়ে আসবো আর আমিও খাবো। আচ্ছা, তো রাত্রে খাবার আনা হয়ে গেছে, রুটি করলাম। আর ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে টেবিলে রেখে দিয়েছি, একটু পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট। আর কি গরম লাগছে, রুটিটা করলাম তো আর বেশি করে গরমটা লাগছে। তো যাই হোক।